সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের নতুন ভিডিও। ভিডিওতে দেখতেই পারতেছেন দেশি শিং মাছের পানা। ভিউয়ার্স, এই যে দেখেন একদম লাল টুকটুকে দেশি শিং মাছের পানা। আমাকে অনেকেই ভিডিওতে রিকোয়েস্ট করেছেন যে উন্নত মানের ভালো জাতের নতুন বছরের নতুন শিং মাছের পানা কোথায় পাবেন, তাদের জন্যই কিন্তু আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই শিং মাছের পানা আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় শিং মাছের চাষে কিন্তু লাভ বেশি, কারণ আপনি চাইলে এই মাছগুলো একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবে ওই মাছগুলো চাষ করা যায়। যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। এই মাছগুলো আপনারা পুকুরে প্রতি শতাংশে 300 থেকে 350 পিস ছাড়তে পারবেন। ভিউয়ার, যারা দেশি শিং মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে দেশি শিং মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তবে রেণু চাষ না করে যদি পোনা চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন, কারণ এগুলো কিন্তু বড় সাইজের দেশি শিং মাছের পোনা। আপনারা যদি চাষ করেন এই মাছগুলি অল্প কিছুদিন চাষ করে কিন্তু বাজারজাত করতে পারবেন। আর অবশ্যই এই মাছগুলিকে খাবার দিতে হবে ভাসমান ফিড, যেহেতু এগুলো বড় সাইজের শিং মাছের পোনা, আপনি চাইলে খুলে খাওয়াতে পারেন। এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণু পানায় হোম ডেলিভারি করে থাকি।